আগামী চোদ্দোই জানুয়ারি পৌষ সংক্রান্তির দিন সন্ধ্যাবেলায় বাড়িতে চুপচাপ পুড়িয়ে দিন এটি। ঘরের সমস্ত বাস্তু দোষ দূর হবে, প্রচুর অর্থ আসবে। নমস্কার বন্ধুরা, Voktimulok kotha চ্যানেলে জানাই আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে আপনারা প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থই আছেন। সামনেই আসতে চলেছে মকর সংক্রান্তি। আগামী বুধবার পৌষ সংক্রান্তি অথবা মকর সংক্রান্তি পালিত হবে। পৌষ মাসের শুক্লপক্ষের চতুর্থী তিথি শতভিষা নক্ষত্রের কারণে সকাল থেকেই শুভ কাল শুরু হবে। মকর সংক্রান্তির দিন সূর্য ধনু থেকে মকর রাশিতে প্রবেশ করে। সূর্যের মকর রাশিতে প্রবেশ শুভ বলে মনে করা হয়। এই দিনে পবিত্র নদীতে স্নান করে তিল, গুড়, বস্ত্র, অন্ন দান করলে পুণ্য বৃদ্ধি পায়। প্রচুর বাড়িতেই এই বিশেষ দিনে মা লক্ষ্মী এবং সত্যনারায়ণ ভগবানের পুজো করা হয়। তাছাড়াও বাংলার ঘরে ঘরে পিঠে পুলি পায়েস বানানো হয়। মকর সংক্রান্তিকে আমরা পৌষ পার্বণ বলি, অর্থাৎ এটি একটি উৎসবের মতো করে মানানো হয়। আমরা অনেকেই হয়তো জানি না যে পৌষ সংক্রান্তির একটি নিয়ম বিধির মধ্যে একটি বিশেষ নিয়ম আছে। সেটি যদি আপনারা সন্ধ্যাবেলায় সন্ধ্যা দেওয়ার সময় একটি বিশেষ জিনিস এই পৌষ সংক্রান্তির দিন পুড়িয়ে দিতে পারেন, তাহলে আপনার জীবনের যত জ্বালা যন্ত্রণা দুর্ভাগ্য আছে সেই সমস্ত কিছুই পুড়ে শেষ হয়ে যাবে এবং মা লক্ষ্মীর আশীর্বাদে ঘরে সমস্ত দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা দূর হবে। এর সাথে সাথে ঘর ভরে উঠবে সুখ শান্তি এবং সমৃদ্ধিতে। আজকের পর্বে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কোন সেই বিশেষ জিনিস এবং পৌষ সংক্রান্তির দিন কখন সেটি পোড়াবেন এবং কিভাবে সেটি পোড়াবেন। তবে কাজটি কিন্তু করতে হবে গোপনে। এই সমস্ত বিষয় জানার জন্য আমার বন্ধুদের কাছে একটাই অনুরোধ করব যে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন এবং কমেন্টসে লিখবেন জয় মা লক্ষ্মীর জয়। এবং বন্ধুরা ভিডিওটি শেয়ার করে দেবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে। বন্ধুরা, এই উপায়টি করতে আমাদের লাগবে মাত্র দুটি জিনিস। হয়তো আপনার ঘরেই মজুত আছে এবং যদি না থাকে তাহলে আপনারা খুব সহজেই যে কোনো ভালো দশকর্মার ভাণ্ডার থেকে জোগাড় করে নিতে পারবেন। সেই জিনিসটির মধ্যে একটি হচ্ছে কালো তিল এবং দ্বিতীয়টি হচ্ছে আম কাঠ। এই আম কাঠ হোম যজ্ঞে লেগে থাকে। আম কাঠ দিয়ে যজ্ঞ করলে অত্যন্ত ভালো ফল পাওয়া যায়। তবে দেখে নেবেন যেন আম কাঠটি শুকনো হয়।
যাদের একটু গ্রামের দিকে বাড়ি তারা আম কাঠ জোগাড় করতে পারবেন, না হলে প্রত্যেকেই দশকর্মার ভাণ্ডার থেকেই আম কাঠ জোগাড় করে নিতে পারেন। আর বন্ধুরা, পৌষ সংক্রান্তির আগেই কিন্তু কালো তিল বাড়িতে নিয়ে আসবেন। এই কালো তিল দিয়ে কিন্তু প্রচুর উপায় করা যায়। পৌষ সংক্রান্তির দিনে আমরা প্রত্যেকেই জানি যে গঙ্গা স্নান বা দান করলে অনেক পুণ্য অর্জন হয়, কিন্তু প্রত্যেকের জন্যই নিশ্চয়ই সম্ভব নয় যে গঙ্গায় স্নান করা বা কোনো পবিত্র নদীতে স্নান করতে যাওয়া। তবে তারা যখন ঘরেই স্নান করবেন তখন স্নানের জলে সামান্য পরিমাণে কালো তিল মিশিয়ে স্নান করবেন। এর ফলে দুটি কাজ হবে। একটি হচ্ছে যদি আপনার উপর কারো কু নজর বা খারাপ নজর লেগে থাকে, যার ফলে আপনার চাকরি বা ব্যবসায় উন্নতি হচ্ছে না এবং প্রচণ্ড রকমভাবে শারীরিক অসুস্থতা আপনাকে গ্রাস করছে, তাহলে সেটি কেটে যাবে। এবং দ্বিতীয় হচ্ছে গ্রহদোষ যদি আপনার থাকে, তাহলে যার ফলে আপনার কাজে বাধাপ্রাপ্ত হচ্ছেন, তাহলে সেই গ্রহ দোষ কিন্তু ধীরে ধীরে কেটে যাবে যদি আপনি পৌষ সংক্রান্তির দিন স্নানের জলে কালো তিল মিশিয়ে স্নান করেন। এরপর দ্বিতীয় যে কাজটি করবেন সেটি হচ্ছে আপনার ঘর বাড়ি কিন্তু সেদিন অত্যন্ত ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। এই দিন অনেকেই বাড়িতে মা লক্ষ্মীর বার্ষিকী পূজাটিও হয়ে থাকে। তাছাড়াও এই দিন প্রত্যেকের বাড়িতেই নানা রকম পিঠে পুলি পায়েস হয়ে থাকে। যাদের বাড়িতে মা লক্ষ্মীর বার্ষিকী পূজাটি হয় না, তারাও এই দিন একটু বিশেষভাবে পূজা করে থাকেন এবং নানা রকম ভোগ দেওয়া হয়। এছাড়াও এই দিন বাড়ির সদর দরজায় অবশ্যই কিন্তু এক ঘটি হলুদ মিশ্রিত জল ঢেলে দেবেন। জল ঢালার পরে কিন্তু আপনি ঘর থেকে বেরুবেন। সদর দরজা শুকনো অবস্থায় ঘর থেকে বেরুবেন না। এই ছোট ছোট কাজগুলি আগে করে নেবেন। এরপর আপনি দুটি জিনিস সংগ্রহ করে নেবেন। তবে এই দুটি জিনিস আপনি পৌষ সংক্রান্তির আগের দিনেও জোগাড় করে রাখতে পারেন। তবে এই দুটি জিনিস আপনাদের কাজে লাগবে কিন্তু পৌষ সংক্রান্তির দিন সন্ধেবেলায়। বন্ধুরা, সন্ধ্যাবেলায় যখন আপনারা নিত্য সন্ধ্যা দেন তখন আপনাদের এই কাজটি করতে হবে। তবে তার আগে দুটি সতর্কতা আছে। প্রথম হচ্ছে যে জিনিসটির শুদ্ধতা, অর্থাৎ বাজার থেকে যে জিনিসটি আপনি নিয়ে এসেছেন সেটি যেন শুদ্ধ হয়, অর্থাৎ বাজার থেকে নিয়ে আসার পর একটু গঙ্গার জল দিয়ে শুদ্ধ করে নেবেন। আর দ্বিতীয় হচ্ছে সেদিন কিন্তু কোনোভাবেই আমিষ জাতীয় খাবার খাবেন না। পৌষ সংক্রান্তির দিন গৃহস্থ বাড়ির জন্য অত্যন্ত পুণ্য একটি তিথি। এই দিনে মা লক্ষ্মীর বিশেষভাবে আরাধনা করলে সারা বছর সুখ শান্তি ও সমৃদ্ধি উপচে পড়ে গৃহস্থ বাড়িতে, রোগ জ্বালা যন্ত্রণা দূর হয়। তাই এই দিন আমিষ জাতীয় খাবার ঘরেও ঢোকাবেন না। এরপর সন্ধ্যার সময় যখন আপনি ঠাকুর ঘরে আসবেন তখন শুদ্ধ বস্ত্র পরে শুদ্ধ মনেই কাজটি করবেন। এরপর ঠাকুর ঘরে সকালে যে ফুলগুলি আপনি নিবেদন করেছিলেন সেগুলি আগে ঠাকুরের সিংহাসন থেকে সরিয়ে নেবেন এবং প্রদীপ ধূপকাঠি ধরিয়ে নেবেন। বন্ধুরা, ধুনুচির মধ্যে আপনি আম কাঠের টুকরোগুলো নিয়ে নেবেন এবং তারপর একটু শুদ্ধ ঘি দিয়ে দেবেন এবং এরপর সেই কাঠগুলিকে জ্বালিয়ে দেবেন। ভালোভাবে কাঠগুলি ধরে গেলে তার মধ্যে দিয়ে দেবেন কালো তিল। বন্ধুরা, এই যে ধোঁয়াটি তৈরি হচ্ছে সেই ধোঁয়াটি যেন ঘরের প্রত্যেকটি কোনায় কোনায় পৌঁছায়, এটি বিশেষভাবে খেয়াল রাখবেন। যখন আপনি এটি জ্বালাবেন তখন ঘরের জানলা দরজাগুলি কিছুক্ষণের জন্য বন্ধ করে দেবেন, যাতে আপনার বাড়ির প্রত্যেকটি ঘরের প্রত্যেকটি কোণাতে সেই আগুনের ধোঁয়াটি যেন পৌঁছতে পারে। বন্ধুরা, এই জিনিসটির মধ্যে এমন শক্তি আছে যে ঘরের বাতাবরণকে সম্পূর্ণরূপে শুদ্ধ করে দেয়, পবিত্র করে দেয় এবং আপনার ঘরের মধ্যে যে নেগেটিভ এনার্জি আছে সেই সমস্ত কিছুকেই শোষণ করে নেয়। এবং এরপর যখন আপনি জানলা দরজা সমস্ত কিছু খুলে দেবেন, যা কিছু আপনার ঘরের মধ্যে খারাপ বা নেতিবাচকতা প্রভাব এফেক্ট ফেলছে আপনার বাস্তুর উপর, সেই সমস্ত কিছু নিয়েই কিন্তু সেই ধোঁয়াটি বেরিয়ে যাবে। এর ফলে আপনার বাড়ির পরিবেশ শুদ্ধ হয়ে যায় এবং ঘরে পজিটিভিটি থাকে। মা লক্ষ্মীর আশীর্বাদে পরিবারে আয় উন্নতি বৃদ্ধি পেতে শুরু করে। বন্ধুরা, যখন আপনারা সারা ঘরে এই ধোঁয়াটি দেবেন তখন বিশেষ করে যখন দশ মিনিট মতো বন্ধ রাখবেন জানলা দরজা, তারপর যখন খুলবেন তখন প্রথমেই সদর দরজাটি খুলে দেবেন এবং তারপর বাড়ির সমস্ত জানলা দরজা খুলে দেবেন। বন্ধুরা, পৌষ সংক্রান্তির দিন অনেকেই বাড়িতে সদর দরজা থেকে ঠাকুরের সিংহাসন পর্যন্ত মা লক্ষ্মীর চরণের আলপনা এঁকে দেন, এটাও কিন্তু অত্যন্ত ভালো। এই কাজটি যদি আপনারা করতে পারেন তাহলে অত্যন্ত ভালো ফল পাবেন। তাই বন্ধুরা, সম্ভব হলে আলপনা আকারে এই কাজটিও আপনারা সকালবেলায় করে নিতে পারেন। আর বন্ধুরা, সন্ধ্যাবেলার এই কাজটি আপনারা গোপনে করবেন, অর্থাৎ বাড়ির সদস্যরা থাকলে কোনো অসুবিধা নেই, কিন্তু বাড়ির বাইরের অন্য কেউ যেন এই কাজটি করতে আপনাকে না দেখে। বন্ধুরা, এই দিনটি অত্যন্ত শুভ দিন এবং পুণ্য অর্জনের দিন। তাই এই বিশেষ দিনে পুণ্যের কাজ করুন এবং গরিব দুস্থ মানুষদের সাধ্যমতো দান করা বা পশু পাখিদের খাবার খাওয়ানো, এই সমস্ত ভালো কাজ করুন। তার সাথে সাথে বলে রাখি বন্ধুরা, এই বিশেষ দিনে সূর্য দেবতাকে বিশেষভাবে কিভাবে অর্ঘ্য দেবেন এই বিষয়েও আমি আগের একটি ভিডিওতে বিস্তারিত আলোচনা করে দিয়েছি, সম্ভব হলে সেটিও আপনারা দেখে নিতে পারেন। আমার আজকের পর্বটি এই পর্যন্তই। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আবার দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।